Good morning friends, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে এমনই দিনে বেরিয়েছি, মার্কেটিং করতে যাচ্ছি আর কি। এত ঝড় বৃষ্টি সকাল থেকে, তো তারপরে চলে এসেছি বড় বাজারে, তারপরে যাব নিউ মার্কেটে। তো চলো, তো এই ভিডিওটা অনেক কদিন আগের ভিডিও, তো একটু দেরি হয়ে গেল পোস্ট করতে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, আমার তো এরকমই। অনেকদিন পরে মার্কেটে এসেছি, সবাই মিলে একসঙ্গে দেখাও হয়ে যাবে, অনেক কিছু কেনাকাটা করবো বলে। আর আজকেই বৃষ্টি শুরু হয়ে গেছে বিশাল পরিমাণে। বোন এসেছে, এদিকে মা এসেছে। আজকে কত কত আনন্দ করে এসেছিলাম, সবাই মিলে অনেক কিছু কেনাকাটা করব। তো জানি না কতটা কি কেনাকাটা হবে। তো মায়ের জিনিসপত্র কেনার পরে আমার কেকের জিনিসপত্রও কিনবো। তো চলো দেখি কতটা কি হয়, তোমাদের দেখাই রাস্তার কি অবস্থা। চলো,
বাপরে বাপ, বড় বাজারের অবস্থা দেখো বন্ধুরা, কি অবস্থা।
কেনাকাটা করতে এসেছি আর বৃষ্টি সকাল থেকে শুরু হয়ে গেছে, বাসে ওঠার পরেই শুরু।
হ্যাঁ, আর সময় তাই তো আর সময় পাইনি, আজকের দিনেই আসতে হলো। কি অবস্থা দেখতে পাচ্ছ? তো এই যে মা আগে যাচ্ছে, আমরা দুজনে পেছনে। তো আমি তো ছাতা নিয়ে এসেছি, দিদি ছাতা নিয়ে আসে না, মাও ছাতা নিয়ে আসে। তখন তো বৃষ্টি হয়নি, বাড়ি থেকে বেরিয়েছে। মাই গড, হাই হাই,
গায়ের মধ্যে জল,
এই দিদি এখানটা গাড্ডা আছে, কল আছে, ঠিক আছে,
পাটা দেখে দে, দেখে দে পাটা, এখানে গানটা আছে।
কি পাটা দেখে কি হলো? হায় হায়, দাঁড়া দিকে তাকা একটু। তো দুজনে এখানে দাঁড়, ওই দেখ গাড়ি। ভালোই বৃষ্টি হচ্ছে আজকে। ওই ফোনে জল পড়ছে না। তো অনেকদিন পর তিনজন একসঙ্গে এসেছি, ভালোই লাগছে, কিন্তু আজকে দিনে এত বৃষ্টি হবে ভাবতেই পারিনি আমি। আমি ভেবেছি হয়তো হবে, অল্প হবে, কিন্তু সেইটা চালু হয়েছে, এখনো বন্ধ হয়নি এখনো তো।
প্রত্যেকবার মনে হয় যে বৃষ্টি হবে বৃষ্টি হবে বলে যে বৃষ্টি হয় না।
হ্যাঁ সেটাই,
এবারে মনে হলো যে বৃষ্টি হবে না, তো সত্যি
ভুল প্রমাণ হয়ে গেছে।
এখনো কেনাকাটা শুরু হয়নি, ভিজে ভিজে কেনাকাটা করতে হবে, কিছু করার নেই।
তবু এখন বৃষ্টিটা থাকলে ঠিক আছে।
হ্যাঁ তো চলো, যতটা পারবো শেয়ার করবো, যে ভিজে ভিজে সব কেনাকাটা কি করছি না করছি সব শেয়ার করবো, ঠিক আছে?
লেট একটু হলে।
তো চলো টাটা, মার্কেট আগে ঢুকি তারপরে আসছি।
নিউ মার্কেটে আমরা তিনজনে এসেছি। প্রথমে বড় বাজারে গিয়েছিলাম, কিছু কেনাকাটা করলাম, তারপর এখানে চলে এসেছি। এবার কেকের জিনিসপত্র কিনবো। এই জন্য নিউ মার্কেটের লালবাড়িতেই আমি আর কি এখানে আসি কেকের জিনিসপত্র কিনতে। তো তোমাদের ডিটেলসে সবকিছু জানাবো। তো চলো আগে দেখি কোন দোকান থেকে, হ্যাঁ অনেকটা কমেই পাওয়া যায়, কোন দোকান থেকে কিনবো চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। ওই দোকানটা পাবো, ওই দোকানটা। হ্যাঁ এখানে আছে, হ্যাঁ
কি লাইট চকোলাইট এই দোকানে নিয়ে গেছিলাম,
টপোলাইট লাগবে।
হ্যাঁ
টপোলাইট না, কি দাম আছে?
ওই দোকানটা থেকেই সব নিয়েছিলাম যতবার এসেছি।
তো দেখো আমরা মার্কেটে চলে এসেছি আগের থেকে কিন্তু।
তো দেখো কেকের দোকানটা তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আমাদের সব কিছু কেনা হয়ে গেছে। তো এই দোকানটা এতটাই বড়, যা খুঁজবে আর কি সব পাওয়া যাবে। তো একটু জেড কত বড় দোকানটা দেখো। আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি যাব। তো দোকানটা একটু ভালো করে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। অল্প একটা ছোট্ট দোকান, মোটামুটি খুব বড় না। তো এত মানে জিনিসপত্র রাখা আছে, যেটা খুঁজবে সেটা পাওয়া যাবে আর কি। তো এই দোকান থেকে আমি এসে কিনে নিয়ে যাই নিউ মার্কেটে। তো চলো আর কি কি কিনলাম বাড়িতে গিয়ে শেয়ার করবো তোমাদের, কেমন।
হ্যাঁ দুটো।
কি ভাই না, ও জামাই, জামাই তোমার জামাই।
কি জানি ছোট জামাই।
বাড়ি চলে এসেছি। সকাল থেকে মানে যুদ্ধের মতো চললো। সকালবেলা বেরিয়েছি, তারপরে বৃষ্টি শুরু, মার্কেটে গেলাম, তো কেনাকাটা করতে অনেকটাই দেরি হয়ে গেছে, অর্ধেক দোকান অনেকটা দেরিতে খুলেছে। তারপরে কিছু বড় বাজারে কেনাকাটা হলো। মা ওই কি বলে এমিটিশনের জিনিসপত্র কিনেছে সেই সমস্ত, আর কিছু কিনলাম কেকের জিনিসপত্র। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো দেখো কত কিছু কিনেছি। ফার্স্ট দেখো চকলেট মোল্ড, তারপরে আছে baking powder, strawberry crush, আর এটা হচ্ছে ম্যাঙ্গো ক্রাশ, আর এটা golden dust powder colour,
এই যে baking powder, dust powder, powder colour, essence,
strawberry essence,
choco chip, দুটো বোর্ড, স্ট্যান্ডিং স্ট্র, ই বাটারফ্লাই।
বাটারফ্লাইগুলো দেখো কত সুন্দর স্টিকার। এটা ভালো লাগবে না বলছিস?
ভালো লাগবে, বাট অতটা ফুটবে না, গ্লো করবে না।
এগুলোই বেশি বেটার লাগছে গোল্ডেন সেটের জন্য।
এরকম
ও খুঁজে পাচ্ছিল না, আমি নিজে খুঁজে বের করলাম জানিস। তারপরে এই যে এগুলো সব ডেকোরেট করার জন্য এই বল নেওয়া হয়েছে, পিঙ্ক কালারের দুটো সেটের, তিনটে সেটের বল নেওয়া হয়েছে।
এই যে
আর তারপরে আছে হোয়াইট, গোল্ডেন, ব্লু আর ব্ল্যাক, আর এটা আছে ডার্ক চকলেট দুটো, আর এটা কোকো পাউডার।
Pink colour
হ্যাঁ, এটা কালার নিয়ে এসেছি, পিঙ্ক জেল কালার। আর এদিকে ক্রিমটা ফ্রিজে রাখা হয়ে গেছে, ক্রিম নিয়েছি 6টা। আর এদিকে বড় বাজার থেকে কি কি নিয়েছি দেখো, এটা হচ্ছে ব্লেন্ডার, ক্লিপ, দুটো লিপস্টিক নিয়েছি, আর নেল পালিশ, আর নিয়েছি হার।
লিপস্টিক আমার ঠোঁটে।
কিরকম ভালো? হ্যাঁ ভালোই তো মনে হচ্ছে রে, ন্যাচারাল ন্যাচারাল।
একটু হালকা পিঙ্কিশ শেড থাকলে, মানে এইরকমই একটু হালকা পিঙ্কের ভাব থাকলে ভালো।
চলো এই যে নিয়ে নিয়েছি, সব কিছু তোমাদের শেয়ার করে দিলাম। আর হ্যাঁ,
কেক বিজনেস বলো।
আমার এই কেক বিজনেসটা বাড়ানোর জন্য একটা লোন অ্যাপ্লাই করেছি পৌরসভা থেকে, সেই লোনটা কি বলে স্যাংশন হয়ে গেছে। তো হয়ে গেলে অনেক কিছু জিনিস কেনার ইচ্ছা আছে, তো দেখি কতদূর কি হয়। কালকে পৌরসভায় ডেকেছে, আর কি বলেছে বলো তো, বলেছে লোনটা অ্যাপ্রুভ হয়ে গেছে, তো তার জন্য তুমি কেক বানাও, কীরকম কেকটা বানাও সেটা কিন্তু খাওয়াতে হবে। তো সেই কেকটা কালকে নিয়ে যাব পৌরসভায় বানিয়ে সবাইকে খাওয়ানোর জন্য। তো চলো আজকের ভিডিও একটু, কালকে তোমাদেরকে শেয়ার করব।